নম্বরে আল্লাহ বলছেন, পাঁচ নম্বরে হচ্ছে সব থেকে বড় গুনার মধ্যে আপনি আপনার কওমের ভিতরে জানিয়ে দেন, আপনার জামানায় যারা যুদ্ধের মধ্যে লিপ্ত হয়, এই যুদ্ধ থেকে যারা পালায়ন করে তারা বড় গুনায় লিপ্ত হয়ে গেল, আর আমার দরবারে তারা মাপ পাবে না। আপনি জানায়া দেন, যুদ্ধের ময়দান থেকে যেন কোনো ব্যক্তি পালায়ন না করে। তারা হচ্ছে বীর পুরুষ, কাপুরুষ। যারা যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে তারা কি পুরুষ? কাপুরুষ। কারণ জীবন একটাই, সেটা যদি আল্লাহর রাস্তায় দিয়ে দেন, কতই না সৌভাগ্যবান সেই ব্যক্তিটা যে আল্লাহর রাস্তায় জীবনটা দিয়ে দিল। সম্মানিত হাজিরিন, এই হলো পাঁচটা বড় বড় গুনাহ। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন যে আমি রাসূলের মুখে শুনেছি যে আসলে পাঁচটা না, জুবাইর ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি সাতটা শুনেছি। না না না, সত্তরটার বেশি বড় বড় গুনাহ আছে। এই বড় বড় গুনাহ স্টপ করে দিতে হবে, বন্ধ করতে হবে, তাহলে আল্লাহর ওয়াদা এই ছোট গুনাহকেও আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এখন আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহর সাথে যারা শিরকের লিপ্ত হয়ে যাবে, আমার সাথে যারা শিরকের লিপ্ত হবে, তারা আমার কাছে মাপ তো পাবেই না। আর যে কোনো গুনাহ আমি ইচ্ছা করলে মাফ করে দিব, কিন্তু কবিরা গুনাহ বা বড় গুনাহ আমার কাছে ক্ষমা চাইলেও আমি মাফ করব না। কত বড় কথা দেখেছেন? আল্লাহর আল্লাহ কোরআনের আয়াত সূরা নিসা আয়াত নাম্বার আটচল্লিশ, এটা একটু বাসায় যা পড়ে নেন। যে আমি সব গুনাহ মাফ করতে পারি, কিন্তু যারা এই শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাবে এরা কখনোই আমার দরবারে ক্ষমা পাবে না। এবার আসেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ যে কথাটা বলল যে আসলে সত্তরটার বেশি কবিরা গুনাহ আছে, বড় গুনাহ আছে, তার মধ্যে এক নাম্বার পয়েন্ট যেটা আমি আলোচনা করেছিলাম যে আল্লাহর সাথে শিরক করা, এখানে দুই প্রকার আছে শিরক। একটা হচ্ছে আকীদাগত শিরক আর রিয়া বা লোক দেখানো ইবাদত। রিয়া মানে কি? অহংকার। এবং লোক দেখানো ইবাদত, আমি অনেকেই বলি যে অনেকে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, কিন্তু আপনারা জুম্মায় এসে আপনারা সেজদা দিয়ে যান, নামাজ পড়েন, এটা কিন্তু এক ধরনের, মানে আমি বলতেছি না, আপনারা বুঝে নেন, হ্যাঁ, এই লোক দেখানো ইবাদত কিন্তু আল্লাহর দরবারে গ্রান্টেড হবে না। আর এটা কিন্তু বড় গুনার ভিতরে লিপ্ত হবে, এটা কিন্তু শিরক আওতায় চলে যাবে। খুব মানে বিষয়টা বুঝেন, আকীদাগত ভাবেও শিরিক করা যাবে না, আবার রিয়া বা লোক দেখানো ইবাদত করা যাবে না, এটা বড় গুনাহ, এটা বন্ধ করতে হবে। আর যদি বন্ধ না করতে পারি আল্লাহ আমাদেরকে কোশ্চেন কালেও ক্ষমা করবে না। এক নাম্বার গেল। দুই নাম্বার হচ্ছে হত্যা বা খুন করা।
অন্যায়ভাবে হত্যা করা এবং খুন করা, দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে জাদু করা, যেটা আমি আলোচনা করলাম এর আগে। চার নাম্বার নামাজের মধ্যে উদাসীনতা, নামাজের মধ্যে মন বসে না, নামাজের মধ্যে উদাসীনতা হয় এবং আপনার সন্তান বাসায় ঘুমিয়ে আছে, আপনি মসজিদে এসেছেন। এই দেখেন চার নাম্বার পয়েন্ট, বিশ্বাস না হলে আপনারা বাসায় যে কিতাবটা খুলে দেখবেন যে আপনি মসজিদে এসেছেন কিন্তু আপনার সন্তান বাসায় ঘুমিয়ে আছে, আপনি ডাকেন নাই, কথা বলা যাবে না। মসজিদে এসেছেন, আপনার সন্তানকে আপনি বলেন নাই, এটা কিন্তু সব থেকে বড় গুনাহ। আমি বারবার বলি আপনার সন্তানকে ডেকে নিয়ে আসেন। চার নাম্বার গেল। পাঁচ নাম্বার জাকাত না দেওয়া, খুব দ্রুত শেষ করে দেবো দশের মধ্যে। পাঁচ নাম্বার হলো জাকাত না দেওয়া, এটা বড় গুনাহ, এটা শিরকের মধ্যে, শিরকের গন্ধ আছে, এটা করা যাবে না। ছয় নাম্বার ওজোর ছাড়া রমজানের রোজা রাখা, ওজোর ছাড়া রমজানের রোজা না রাখা। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনার অসুস্থতা নেই, তারপরেও আপনি একটা অসুস্থতা দিয়ে আপনি রোজা রাখলেন না, এটা করা যাবে না। সাত নাম্বার সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করা। আল্লাহ আল্লাহ টাকা পয়সা দিয়েছে কিন্তু আপনি হজ হজে গেলেন না, এটা কিন্তু একটা বড় গুনাহ হয়ে যাবে, এটা করা যাবে।